শনিবার সারা দেশের সঙ্গে শ্রী চৈতন্যভূমি নবদ্বীপও গণেশ চতুর্থী উৎসব উপলক্ষে গণেশ বন্দনায় মেতে উঠলেন শহর ও পার্শ্ববর্তী অঞ্চলের বহু মানুষ। মূলত পশ্চিম ভারতের অন্যতম প্রধান উৎসব হলেও কালক্রমে গণপতি বাপ্পার আরাধনায় মেতে উঠতে দেখা যায় দেশের বিভিন্ন রাজ্যের মানুষকে। এই বাংলাও তার ব্যতিক্রম নয়। এখানে গণেশ আরাধনা মূলত পয়লা বৈশাখে বহুল প্রচলিত থাকলেও বর্তমানে গণেশ চতুর্থী উৎসবে রাজ্যের বহু অংশের মানুষ নিষ্ঠা সহকারে গণেশ পুজো করে থাকেন। বৈষ্ণবতীর্থ নবদ্বীপ শহর ও লাগোয়া অঞ্চলে এবার কমপক্ষে 25টি বড় মাপের গণেশ পুজোর আয়োজন করা হয়েছে। রাধাবাজার, রানীরঘাট, বঙ্গপাড়া, পোড়াঘাট, মহাপ্রভুপাড়া, উডবার্ন রোড, প্রতাপনগর, বুড়োশিবতলা, বাবলারি সহ বিভিন্ন জায়গায় গণেশ চতুর্থী উৎসবে গণপতি বাপ্পার আরাধনায় জমজমাট আয়োজনে সামিল হতে দেখা যায় এলাকাবাসীকে। এর মধ্যে কয়েকটি পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা, উপপুরপ্রধান শচীন্দ্র বসাক সহ কয়েকজন কাউন্সিলর ও বিশিষ্টজনেদের। উৎসব নগরী নবদ্বীপ শহরে এই নতুন সংযোজন আগামী দিনে একটা অন্য মাত্রা যোগ করবে বলেই মনে করছেন শহরের মানুষ।
ভগবানের যখন ইচ্ছা হয় তখন ভগবান নিজেই জায়গা খুঁজে নেয়, আবির্ভাব হন। গণপতি এবার চেয়েছে রানীর ঘাটে তিনি আসবেন এবং সেই আগমনের বার্তাটা পেয়েছে ভান্ডারী কমিটি। তাদের উদ্যোগে গণেশ চতুর্থীতে একটা সুন্দর, মানে মুম্বাইয়ে যা হয় সেই প্যাটার্নে গণেশ পূজা আজকে নবদ্বীপে বেশ কয়েকটা আমি নিজের চোখেই দেখেছি, আমি নিজেও গিয়েছি। তাহলে এই গণেশ পুজো আগামী কয়েক বছরের মধ্যে দেখা যাবে নবদ্বীপের প্রান্তে প্রান্তে হচ্ছে। যে কোনো পূজা উৎসব আনন্দময়, আনন্দের। আমাদের এই আনন্দটা যেন নিরানন্দ কোনোভাবে কোনো অবস্থাতেই না হয়। আমরা সকলে মিলে এখানে পুজোর আনন্দ করব, গণপতির পুজো। আজ অভিজিৎ।
বিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল।